আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। Welcome to my channel Shashi's basket. আশা করছি, আশা তো করতেই পারি না, পুরো ভিডিওটা দেখে তারপর কমেন্টস করবেন। হ্যাঁ, এতদিন তো শুধু রেসিপি দিতাম না, ছোটোখাটো ভিডিও দিতাম। তো আজকে ভাবলাম যে একটা একদম খুবই সিম্পল, সবাই পারবেন রেসিপি দিই না। আসলে এটার আমি একটা ছোট্ট একটা রিলস করেছিলাম, তো অনেকেই বলেছিলেন যে হ্যাঁ জিনিসটা তো অনেক ভালো, কীভাবে করে। আমি বলেছিলাম যে এটাকে আরও অন্যভাবেও করা যায়। তো কেউ কেউ আমাকে বলেছিলেন যে এটা কীভাবে করে। তো ভাবলাম যে ঠিক আছে, যেহেতু আমি সকালের জন্য বানাচ্ছিলাম এই নাস্তাটা, তো ভাবলাম ঠিক আছে আমি এটাকে একটু ভালোভাবে একটু বলে দিই কীভাবে করে। তো একটু আমি তেল নিয়ে নিয়েছি। আমি আপনারা তেল ডিম যেভাবে ভাজে, আসলে ডিম ভাজার ক্ষেত্রে কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ দিয়ে ডিমটাকে একটু ভালো মতন আমি মেখে নিয়েছি। তারপরে হচ্ছে দিয়ে দিলাম একটু হালকা, যখন একটু ভাজা হবে তারপর একটা রুটি বানানো যেটা থাকবে, এটা আপনারা কেনা রুটিও নিতে পারেন, চাইলে পরোটাও নিতে পারেন, তবে স্বাস্থ্যকর হিসেবে পরোটাটা না নেওয়াই মনে হয় ভালো, রুটি নেওয়াটাই ভালো। আর আমি এখানে লাল আটার রুটি ব্যবহার করেছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। সাদা আটার রুটির থেকে কিন্তু লাল আটার রুটিটা বেশি স্বাস্থ্যের জন্য ভালো। তো এই যে এভাবে আমি, আপনি একটু ডিমটা একটু পুরোটা ভাজা হওয়ার আগে রুটিটা দিয়ে দেবেন, তাহলে রুটির সাথে একদম লেগে যাবে ডিমটা। আর আমি ডিমটা একটু কড়া পছন্দ করি, এটা কিন্তু কুক হয়ে গেছে, ডিম কিন্তু কুক হয়ে গেছে, কিন্তু আমি ডিম একটু কড়া করে ভেজে নিই, এই জন্য আমি একটু সময় নিয়ে চেপে চেপে মিডিয়াম আছে, কারণ ডিম যেহেতু সেদ্ধ হয়ে গেছে মিডিয়াম আছে, এটাকে আমি উল্টে পাল্টে ভেজে নেব। আর তেলের পরিমাণটা যেহেতু কম দিয়েছি, সেহেতু আমার শুধু ডিম ভাজিতেই কিন্তু তেলটা লেগেছে, আমার রুটিতে আর তেলটা লাগছে না। এটা আসলে কি ঝটপট সকালে বলেন রাত্রে বলেন তেমন কিছু নেই, রুটি আছে বানানো, ডিম তো আমাদের ঘরে সচরাচর থেকেই যায়, এটা একদম ঝটপট বানিয়ে ফেলতে পারেন। আর চটপটাও করা যায় এটাকে, বাচ্চাদের টিফিনেও আমার মনে হয় দেয়া যায়। এটা চেষ্টা করে দেখতে পারেন আপনারা। অনেক সময় আমাদের খাইতে ইচ্ছা করে না, শুধু ডিম ভাজি আর রুটিও কিন্তু বলবেন যে এরকম খাওয়া যায়, কিন্তু ওরকম করেও প্রত্যেকদিন হয়তো খাইতে ভালো লাগে না। এটা আসলে আমি নিজে নিজে এভাবে বানাই ফেলছি, আমার প্রত্যেকদিন একরকম ডিম ভাজি খাইতে ইচ্ছা করতো না, এই জন্য আমি করে নিয়েছি। তো পরেই তো আমার হয়ে গেছে ভাজাটা, আমি নিয়ে আসছি। একটু ঠান্ডা হতে দেবেন, কারণ যেহেতু আমি শসা কুচি দিচ্ছি, টমেটো কুচি চাইলে টমেটো কুচি দিতে পারেন, লেটুস পাতা, আপনার যা যা পছন্দ, অনেকে বাঁধাকপিও তো খায়, কাঁচা ওটাও দিতে পারেন। আর একটু সস দিয়ে দিলাম আমি, এই যে মুখরোচক করলাম, ছোটো বাচ্চাদের তো সস খেতে অনেক ভালো লাগে তাই না? তো এটা করে এই যে আমি রোল করে নেব। আমি শসার পরিমাণটা একটু বেশি দিয়েছি যাতে হেলদি আসলে বানানোর চেষ্টা করছি, এই জন্য আর কি এরকম বানিয়ে নিলাম। তো এই যে অনেক শসা দেওয়ার কারণে ভালো মতন র্যাপ হচ্ছিল না, আমি এই জন্য একটা টুথপিক দিয়ে রেখেছি। তো কেমন হলো জানাবেন। আল্লাহ হাফেজ।